সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি যদি ফেসবুকের যে সোনার হরিণ রয়েছে content monetization, এই content monetization যদি চালু করতে যদি না পারেন তাহলে কিভাবে চালু করবেন? কোন সমস্যার কারণে আপনাকে এখনও পর্যন্ত ফেসবুকের সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনটা আপনাকে দেওয়া হলো না? আজকের ভিডিওতে সব কিছুই বিস্তারিত আলোচনা করব। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কথাগুলো শুনবেন। আপনি 100% গ্যারান্টি দিলাম আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা ইজিভাবে আপনি চালু করতে পারবেন। আমি একটা জরিপ করছিলাম আমার ইউটিউব চ্যানেলের ভিতর, আমি পোস্ট দিয়েছিলাম কারা কারা মনিটাইজেশন পাইছে কারা কারা পায় নাই। আমি সেইখানে এই জরিপটা দেখে আশ্চর্য হয়ে গেলাম। আমরা মনে করছিলাম যে লক্ষ লক্ষ ভাই বন্ধু content monetization পেয়ে গেছে, এখন জরিপের মধ্যে দেখি যে ভাই মাত্র 20% content monetization পাইছে, এখনও 80% ভাই বন্ধু content monetization পায়নি। তাহলে তারা কি ভুল করতেছে? ফেসবুকের কিছুদিন আগে নতুন একটা আপডেট আসছে, সেই আপডেটের মধ্যে তারা ধরা খেয়ে গেছে। ফেসবুকের যে নতুন আপডেটটা আসছে সে আপডেটের মধ্যে তারা ধরা খেয়ে গেছে। ফেসবুকের একটা আপডেট আসছিল স্পাম নিয়ে। এই স্পামটা যদি আপনার পেজে যদি থাকে তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা একদমই দিবে না। আর যারা মনিটাইজেশন পেয়ে গেছে তারা যদি এই স্পামটা যদি করে তাহলে তাদের আইডিটা ফেস রিকমেন্ডেশনটা সাসপেন্ড করে দেওয়া হবে। এই স্পাম থেকে যদি একটু বেশি কিছু করে, সেন্সিটিভ কোনো কিছু করে, স্ট্রাইক এসে তাদের মনিটাইজেশনটা চলে যাবে। তো এই স্পাম থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকা লাগবে। আপনি যদি এখনও যদি content monetization ফেসবুকের সোনার হরিণ এটা যদি আপনি যদি না পান তাহলে আমি আপনাকে বলবো ভাই এই কাজগুলো থেকে একটু বিরত থাকবেন। যেমন কপি করে কমেন্ট করা। একটা কমেন্ট আপনি লিখে রাখছেন, চিন্তা করছেন সাইফুল ভাই ভিডিও দেওয়ার সাথে সাথে, সাইফুল ভাই ভিডিওটা দেওয়ার সাথে সাথে যাতে 1 মিনিটও না হয় আমি আগে সবাই আগে কমেন্ট করে দিব ফলোয়ার পাওয়ার লেগে। এই যে কপি করে কোনো কিছু কমেন্ট করা এটা একদমই চলবে না। মানে কপি কোনো কমেন্ট একদমই করা যাবে না। যারা যারা কপি কমেন্ট করতেছে তাদের ভিতরে অনেক লোক রয়েছেন যারা এখনও content monetization পান নাই। আর যারা মনিটাইজেশন পাইছে তাদের পেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে এটা 100% সাসপেন্ড হয়ে যাচ্ছে। এই কারণে এই বড় যে স্পামটা রয়েছে কপি পেস্ট করে কমেন্ট করা, এটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এই কথাগুলো কেন বলতেছি, যখন আমি ভিডিও ছাড়ি একটা কমেন্ট লিখতে 1 মিনিট সময় লাগে, আমি দেখি যে 1 মিনিট হয় নাই, এত বড় বড় এত বড় বড় কতকগুলা কমেন্ট চলে আসছে, 1 মিনিটে 100 কমেন্ট চলে আসছে। ভাই ওরে ভাই, এত বড় একটা কমেন্ট কীভাবে লিখলেন আপনি 1 মিনিটে? তার মানে কি বোঝা যাচ্ছে, আপনি কমেন্টটাকে কোথাও লিখে রাখছেন, সেখান থেকে কপি করে আইনা সাথে সাথে মাইরা দিছেন ফলোয়ার পাওয়ার আশায়, এঙ্গেজমেন্ট পাওয়ার আশায়। তো এই ভুলটা ভুল করেও এই ভুলটা কোনো অবস্থায় করা যাবে না ভাই, এটা থেকে আপনাদেরকে অবশ্যই অবশ্যই সরে আসা লাগবে। এরপরে আসেন সেন্সিটিভ কন্টেন্ট। আপনি আপনার যে ফেজটা রয়েছে এটাকে সম্পূর্ণ অ্যানালাইসিস করবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত অ্যানালাইসিস করবেন যে এখানে আপনার ফেজের ভিতরে কোথায় কোথায় স্পাম করছেন, কোথায় কোথায় আপনি সেন্সিটিভ কন্টেন্ট ইউজ করছেন, কোথায় কোথায় সেক্সুয়াল কন্টেন্ট দিয়েছেন, কোথায় আপনি ফলস ইনফরমেশনের ভিডিও দিয়েছেন, এগুলোকে আপনি চেক করার মাধ্যমে যেটা আপনার কাছে সন্দেহ মনে হবে সেটাকে আপনি রিমুভ করে ফেলতে হবে, একদম ডিলিট করে ফেলবেন। কেন? কারণ হচ্ছে এখানে অ্যাভেলেবেল ভিডিওর দরকার হয় না, হাজার হাজার ভিডিও, শত শত ভিডিও দরকার হয় না content monetization পেতে। শুধুমাত্র যদি একটা ভিডিও থেকেও যদি আপনার এঙ্গেজমেন্ট আসে, মনিটাইজেশন আপনার চলে আসবে। মোটামুটি 4-5টা কিংবা 10টা ভিডিও যদি থাকে তাহলেও কিন্তু আপনাকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে। তবে সমস্যাযুক্ত একটা ভিডিওতে স্পাম করছেন, একটা ভিডিওতে সেন্সিটিভ আছে, একটা ভিডিওতে ফলস ইনফরমেশন আছে, এই জাতীয় সমস্যাযুক্ত যদি ভিডিও যদি আপনার এখানে যদি পড়ে থাকে, আজীবন দৌড়াবেন, কষ্ট করে যাবেন, সফলতার দেখা পাবেন না। এই কারণে সেগুলোকে সরিয়ে ফেলবেন, একদম ডিলিট করে ফেলবেন। সমস্যা কোনো কিছুই ফেজের ভিতরে রাখা যাবে না, কোনো অবস্থায় রাখা যাবে না। যদি আপনি সমস্যা রাখছেন, আজকে ধরে নেই, এক বছর পরে ধরবে। 2020 সালে আপলোড করছে, ধরে নাই, 25 সালে এসে সেটাকে স্ট্রাইক দিয়ে দিছে। কি মনে করছেন? ফেসবুকের নজরে আসে একদিন না একদিন, 5 বছর পর্যন্ত নজরে আসে নাই, আপডেট দেওয়ার সাথে সাথে নজরে চলে আসছে। 20 সালে, 2020 সালে সমস্যা করছে, কিন্তু 2025 সালে এসে স্ট্রাইক মেরা দিছে, মনিটাইজেশন চলে গেছে। কি করবেন? কিছু করার আছে? কিচ্ছু করার নাই। এই কারণে সমস্যা রাখা যাবে না। ফেজের ভিতরে যেটা আপনাকে সমস্যা মনে হবে সেটাকে আপনি সরাসরি ডিলিট করে ফেলান, আনপাবলিশ করেও রাখার দরকার নেই, সরাসরি ডিলিট। আমরা ভাইরাস রাখতে চাই না, ক্যান্সার হয়েছে কাটি ফেলাই দেন, না হলে পুরো শরীর নষ্ট হয়ে যাবে। যেমন একটা ভাইরাস যদি রাখেন আপনি, একটা সেন্সিটিভ রাখেন, সম্পূর্ণ ফেসটা ধ্বংস করে দিবে সেটা। এই কারণে সেটাকে কী করবেন? দূরে ফেলে দেন, ডিলিট করে ফেলান। এরপরে আসেন content monetization পাওয়ার জন্য শুধুমাত্র একটা ভিডিও ভাইরাল হলেই যথেষ্ট। ক্লিয়ার বলতেছি। আপনার আইডিতে যদি কোনো সমস্যা যদি না থাকে, যেগুলো বলছি এই জাতীয় কোনো সমস্যা যদি না থাকে, তাহলে শুধুমাত্র যদি একটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে আপনি content monetization পেয়ে যাবেন। একটা ভিডিও ভাইরাল যদি আপনার সেটা রিলসের ভিডিও হয় ওকে কোনো সমস্যা নাই, যদি লং ভিডিও হয় ওকে কোনো সমস্যা নাই। তবে অন্য অন্য আদার্স যে সমস্ত সাইটগুলো রয়েছে এগুলোর দিকেও আপনাকে নজর দিতে হবে। শুধুমাত্র রিলসের ভিডিও ছাড়বেন, একটা ভাইরাল হয়ে গেল হয়ে গেল না, মাঝে মধ্যে আপনাকে লং ভিডিও দেওয়া লাগবে, মাঝে মধ্যে ছবি দেওয়া লাগবে, টেক্সট লেখা লাগবে, স্টোরিতে শেয়ার করা লাগবে। এগুলা করার মাধ্যমে যদি শুধুমাত্র একটা যদি রিলসের ভিডিও যদি আপনার ভাইরাল হয়ে যায়, কোনোরকমভাবে লয় জয় যদি একটা ভিডিওকে যদি আপনি যদি কয়েক লাখ যদি ভিউ নিয়ে আসতে পারেন, সেই ভিডিও থেকে যেমন ওয়াচ টাইম আসবে, ঠিক তেমনই ফলোয়ার আসবে, ঠিক তেমনই লাইক কমেন্ট শেয়ার এঙ্গেজমেন্ট আসবে। সবচাইতে প্লাস পয়েন্ট হচ্ছে এঙ্গেজমেন্ট।
বর্তমানে content monetization দেওয়ার জন্য যে বিষয়গুলো চেক করতেছে ফেসবুকে, নাম্বার 1 হচ্ছে গাইডলাইন যাতে ভঙ্গ না হয়। ফেসবুকের নিয়মকানুন যে গাইডলাইন রয়েছে এই গাইডলাইনগুলো 100% আপনাকে মানতে হবে। পাশাপাশি যদি এঙ্গেজমেন্ট আসে, ফেসবুকে দেখবে যে আপনার সব কিছু মিলাইয়া এঙ্গেজমেন্ট ভালো আসতেছে কিনা, মানুষে আপনাকে কীরকম সাপোর্ট করতেছে, ভিডিও কেমন দৌড়াচ্ছে। যখনই দেখে যে প্রচুর পরিমাণ এঙ্গেজমেন্ট আপনার ভিডিওতে আসতেছে, আপনার এখানে এঙ্গেজমেন্ট জমা হয়ে গেছে, 100% আপনাকে content monetization ইজিভাবে দিয়ে দিবে। আমি আশ্চর্য হয়ে গেছি ভাই, এখনও শত শত ভাই বন্ধু রয়েছেন যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করতে পারেন নাই। তো নিজের কিছু টেকনিক লাগবে ভাই, নিজের কিছু কৌশল লাগবে। শুধু ভাগ্যের উপরে কপালের উপর ফেলে দিলে চলবে না। আপনি যদি বলেন যে আমার কপালে নাই, ধুর আমার ভাগ্যে নাই, আমার ভাগ্যে নাই, এই এতে 4-5টাতে মনিটাইজেশন পাই গেছে, এই পাই গেছে কয়েকটাতে, আমার কপাল খারাপ হয়েছে। না, আপনার কপাল খারাপ হয় নাই, যে পাইছে তার কপাল ভালো বিষয়টা এমন না। আপনি ঘুমিয়ে ঘুমিয়ে পেয়ে যাবেন বিষয়টা এমন না। আপনাকে চেষ্টা করা লাগবে, জানা লাগবে, শিখা লাগবে, বোঝা লাগবে। আপনি যতটুকু শিখবেন, যতটুকু জানবেন, আপনি ততটুকুই সফল। সেই মানুষটা জানে, বুঝে, শিখছে, এই কারণে সেই মানুষটা অনেকগুলো সেট পেয়ে গেছে। আপনি এখনও জানতে পারেন নাই, শিখতে পারেন না, এই কারণে আপনি এখনও সেট পান নাই। আপনাকে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, এরপরে যাই আপনি content monetization পাবেন। একটা লোকে পেয়ে গেছে, তাকে এমনি দিয়ে দিচ্ছে না, এমনি দিয়ে দেয় না। তার আইডিটা ভালো ছিল, তার এখানে কোনো স্ট্রাইক ছিল না, স্ট্রাইক না থাকার কারণে তার এখানে এঙ্গেজমেন্ট আসছে ভালো। সে হয়তোবা ছবি আপলোড করে, তার ছবিতে অনেক এঙ্গেজমেন্ট আসছে। সে হয়তোবা লেখালেখি করে, তার লেখাতে অনেক এঙ্গেজমেন্ট আসছে, এই কারণে তাকে content monetization দিয়ে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। এই কারণে নিজে জানার চেষ্টা করবেন, নিজে বোঝার চেষ্টা করেন কিভাবে কাজ করলে আপনিও এই ফেসবুক জগতে সফল হতে পারেন। আশা করতেছি মনোযোগ দিয়ে কাজ করেন, কোনো ধরনের কোনো ইস্যু যাতে না আসে, কোনো ধরনের কোনো যাতে গাইডলাইন ভঙ্গ যাতে না করেন, ভালোভাবে কাজ করেন মনোযোগ দিয়ে, তাহলে আশা করতেছি সফলতা দেওয়ার মালিক আল্লাহ। তো চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।